দেখুন, ভক্ত প্রহ্লাদকে যখন হিরণ্যকশিপু বারবার হত্যা করার চেষ্টা করলেন, যত রকম ভাবে হত্যা করা যায় তত রকম ভাবে চেষ্টা করলেন, লোকজন লাগিয়ে যত রকম ভাবে হত্যা করা যায় তত রকম ভাবে চেষ্টা করলেন, নিজেও তর্জন গর্জন করলেন, কিন্তু ভক্ত প্রহ্লাদকে হত্যা করতে পারলেন না। কিন্তু ভক্ত প্রহ্লাদ তিনি তো একজন বৈষ্ণব ভক্ত, তো তিনি কিভাবে আচরণ করে জগৎকে শিক্ষা দেবেন? নৃসিংহ ভগবান যখন ভক্ত প্রহ্লাদকে বললেন যে প্রহ্লাদ তুমি বর গ্রহণ করো, তখন প্রহ্লাদ বললেন, প্রভু আমি আপনার নিষ্কাম ভক্ত, আমি তো কিছু পাওয়ার আশায় আপনার ভজন করিনি। কারণ কিছু পাওয়ার আশায় যদি ভজন করি তাহলে লোকে আমাদেরকে বেনা বলবে, ব্যবসায়ী বলবে। সেজন্য প্রভু আমি কোনো কিছু পাওয়ার আশায় আপনার ভজন করিনি, আমি আপনার নিষ্কাম ভক্ত, আমাকে এইরকম কোনো কলঙ্ক দেবেন না প্রভু যে কিছু পাওয়ার আশায় আপনার ভজন করেছি, আমার কিছু প্রয়োজন নেই। কিন্তু নৃসিংহ ভগবান বললেন, প্রহ্লাদ কিছু তো একটা চাও, তুমি কিছু একটা যদি না নাও তাহলে আমি যে শান্তি পাচ্ছি না, অন্তত আমাকে খুশি করার জন্য কিছু একটা গ্রহণ করো। তখন ভক্ত প্রহ্লাদ বললেন, প্রভু যদি দিতেই হয় তাহলে আমাকে দুইটি বর দেন। একটা, আমার পিতা আপনার ওপর যে অন্যায়বশত অপরাধ করেছেন তার যে পাপ হয়েছে, আমার পিতা আপনার সঙ্গে যুদ্ধ করেছে, আপনার শ্রী অঙ্গে আঘাত করেছেন, আপনাকে কটু ভাষায় গালাগালি করেছেন, তার জন্য যে অপরাধ হয়েছে আমি তার পুত্র হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি, প্রভু আমার পিতাকে আপনি ক্ষমা করে দেন। দেখুন, আমরা সামান্য একটু অর্থ সম্পত্তির জন্য পিতাকে পিতা বলি না, মাতাকে মাতা বলি না। সামান্য একটু অর্থ সম্পত্তির জন্য ভাই ভাই যদি একটু ভাগাভাগিতে কম হয়ে যায় তখন দেখবেন মাকে মা বলে না, পিতাকে পিতা বলে না। অনেক এরকম অভাগা সন্তান আছেন, দেখবেন অনেক এরকম অভাগা সন্তান মানে কন্যারা আছেন, যারা বনে বনে হয়তো একটু সোনা দানা কম পেয়েছে, তার জন্য বাবার বাড়ি আসা যাওয়া বন্ধ করে দিয়েছে, এরকম অনেক আছে, আপনারা মিলিয়ে নেবেন, দেখবেন শাস্ত্রের কথা এগুলো। কিন্তু ভক্ত প্রহ্লাদ তিনি তো একজন বৈষ্ণব, তিনি নিজের বৈষ্ণবতা আচরণ করে জগৎকে শিক্ষা দিলেন যে দেখো, পিতা পিতাই হয়, মাতা মাতাই হয়। মাতৃঋণ পিতৃঋণ কখনো পরিশোধের নয়, অপরিশোধের। মাতা পিতা 2-4 বিঘা জমি কমই দেখ না কেন, 2-4 তোলা সোনা কমই দোক, 2-10 লাখ টাকা কমই দোক, নাই দোক না কেন, তাতে কি ক্ষতি আছে? পিতামাতা তো আমাদের জন্ম দিয়েছেন, আমাদের মানুষ করেছেন। তাহলে সম্পত্তির জন্য আমরা মাতাকে মাতা বলি না, পিতাকে পিতা বলি না। কিন্তু ভক্ত প্রহ্লাদ নিজের বৈষ্ণবতা দিয়ে জগৎকে শিক্ষা দিলেন যে মাতৃঋণ পিতৃঋণ কখনোই পরিশোধের নয়, অপরিশোধের। সেজন্য তিনি ভগবানের কাছে ক্ষমা চাইলেন, প্রভু আমার পিতাকে ক্ষমা করে দেন। কারণ ভগবান যদি ক্ষমা না করেন তাহলে জীবের চরম গতি, কোথাও নিস্তার নেই। তো ভগবান বললেন, প্রহ্লাদ, ত্রিসপ্তভি পিতা পুত, আমি তোমার পিতাকে তো ক্ষমা করলামই, তার সঙ্গে সঙ্গে 21 কুল অর্ধ এবং ঊর্ধ্ব যারা জন্মেছেন আর যারা জন্মাবেন তাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম। আর আমি কথা দিচ্ছি, এরপর থেকে তোমার বংশ উৎপন্ন আমি কাউকে নিজের হাতে বধ করব না। তাহলে ভাবুন, একজন কৃষ্ণ ভক্ত যদি সংসারে বা জগতে বা গ্রামে জন্মগ্রহণ করে, তো যেই গ্রামে জন্মগ্রহণ করে সে গ্রাম ধন্য হয়ে যায়। যে জননীর গর্ভে জন্মগ্রহণ করে সে জননীর গর্ভটা ধন্য হয়ে যায়। যে সংসারে জন্মগ্রহণ করে সে সংসারের 21 কুল পর্যন্ত তার সুবিধা সুযোগ পাওয়া যায়। এই হচ্ছে বৈষ্ণবতা। দেখুন, বেদ বেদান্ত উপনিষদ সব কিছু কণ্ঠস্থ করে রেখেছেন, তবু জীবের চরম গতি। এই যে আজকে সমাজ উচ্ছন্নে যাচ্ছে, তার কারণ কি? তার কারণ হচ্ছে শাস্ত্র শ্রবণের অভাব, শাস্ত্র জ্ঞানের অভাব। মানুষ শাস্ত্র শ্রবণ করে না, সেজন্য তাদের জ্ঞান আসে না, সেজন্য তারা ভুল পথে চলে যায়, সঠিক পথ তারা খুঁজে পায় না। যাই হোক, এখন শাস্ত্রই আমাদেরকে সঠিক পথ দেখাবেন।